নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 2025-এ, কিন্তু পৃথিবীর বুকে এখনো এমন একটা দেশ আছে যেখানে এখনো 2017-18 সাল চলছে। অবাক হচ্ছেন? কারণটি হলো আমরা যে ক্যালেন্ডারটি ফলো করি সেটা হলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটা ইন্ট্রোডিউস হয়েছিল 1582 সালে। কিন্তু এই দেশটি যে ক্যালেন্ডার ফলো করে সেটা হলো কপটিক ক্যালেন্ডার, যেটা কিন্তু প্রাচীন ইজিপশিয়ান ক্যালেন্ডারের উপর ভিত্তি করে তৈরি, যেটা কিন্তু আবার একটি সোলার ক্যালেন্ডারও বটে, মানে সৌর ক্যালেন্ডার। এই দেশটি পুরো পৃথিবী থেকে 7-8 বছর পিছিয়ে আছে, তার কারণ এরা যে ক্যালেন্ডার ফলো করে সেখানে যীশু খ্রিস্টের জন্ম গণনার জন্য এরা একটা ভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে, যেটা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের থেকে প্রায় 7-8 বছর পরে শুরু হয়। আমাদের যেমন 12 মাসে এক বছর হয়, এদের কিন্তু 13 মাসে এক বছর হয়। প্রথম 12টি মাস 30 দিনের হয় এবং 13তম মাসটি হয় 5 দিনের, লিপ ইয়ার হলে হয় তা 6 দিনের। এটাকে বলা হয় প্যাগিউম। আবার আমাদের নিউ ইয়ার শুরু হয় জানুয়ারি 1 তারিখে, এদের কিন্তু হয় সেপ্টেম্বর 11-তে, মানে সেপ্টেম্বরের 11 তারিখে। আবার লিপ ইয়ার হলে হয় সেটা সেপ্টেম্বরের 12 তারিখে। এদের নিউ ইয়ারকে বলে Enkutatash. দেশটার নাম হচ্ছে ইথিওপিয়া এবং যে ক্যালেন্ডার এরা ফলো করে ক্যালেন্ডারটির নাম হচ্ছে ইথিওপিয়ান ক্যালেন্ডার, যেটাকে অনেকে আবার ঘিস ক্যালেন্ডার বলে, আবার অনেকে বলেন আলেকজান্ড্রিয়ান ক্যালেন্ডার। বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে এরা গ্রেগরিয়ান ক্যালেন্ডার ফলো করে বটে, কিন্তু এরা নিজের দেশে বিভিন্ন অফিসিয়াল কাজকর্মে ছুটি ছাটায় এরা কিন্তু এদের ইথিওপিয়ান ক্যালেন্ডার মানে প্রাচীন ইজিপশিয়ান ক্যালেন্ডারটাই এখনো পর্যন্ত ফলো করে চলেছে। এতে বোঝা যায় এরা কতটা স্বাধীন, এরা কখনো কলোনাইজড হয়নি এবং এরা এদের কালচার নিয়ে কতটা গর্বিত। এরকম আরো ভালো ভালো আপডেটের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নমস্কার।